নাটকীয় সেই ম্যাচে শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এই জয়ে লিটন কুমার দাসের অবদানও নিতান্তই কম নয়। দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন লিটন কুমার দাস। সিচুয়েশন অনুযায়ী ব্যাট করেছেন, দল যখন বিপদে তখন তিনি হাল ধরেছেন, খেলেছেন ধীরগতির ইনিংস। লিটন দাসের এমন ধীরগতির ব্যাটিং দেখে প্রশ্ন তুলেছে অনেকেই। আর এই তালিকায় আছে তামিম ইকবালও। লিটন দাসের ধীরগতির ইনিংস মোটেও পছন্দ হয়নি তামিম ইকবালের। লিটন দাসের 38 বলে 36 রানের ইনিংস নিয়ে ESPN ক্রিকইনফোর এক শোতে তামিম বলেন, আমাদের আক্রমণাত্মক স্টাইলে খেলার সুযোগ ছিল। হ্যাঁ, শুরুতেই আমাদের দুই একটা উইকেট পড়েছে, এরপরও লিটনের সুযোগ ছিল আরেকটু আক্রমণাত্মক খেলার। ও খুবই নিরাপদে খেলেছে, এটা আমি উপভোগ করিনি। শুধু একজন ব্যাটারের কথা বলছি না, পুরো দলের কথা বলছি। বাংলাদেশ যেভাবে রান চেস করেছে সেটাও উপভোগ করেননি তামিম। এ প্রসঙ্গে তামিম ইকবাল বলেন, বাংলাদেশ যেভাবে রান তাড়া করেছে সেটা আমি উপভোগ করিনি। উইকেটের বিষয়ে কথা বলছি না। টি-20তে 120, 125 রান খুব কঠিন স্কোর না। তামিম ইকবাল আরও বলেন, এই রান তাড়া করার সবচেয়ে ভালো কৌশল হচ্ছে শীর্ষ তিন।